নিঃশব্দ ঘাতক হিসেবে সাবমেরিনের রয়েছে বিশেষ খ্যাতি। যুদ্ধের ময়দানে গেম চেঞ্জার দাবি করা এই মরণাস্ত্রের কারণেই মহাসাগরীয় এলাকায় চলে আমেরিকার দাদাগিরি। আর এই দাদাগিরি লাগাম টানতে চীনা বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অভিনব এক প্রযুক্তি, যে অত্যাধুনিক প্রযুক্তি শনাক্ত করবে সমুদ্রের গভীরে ঘাপটি মেরে থাকা শক্তিশালী সাবমেরিন। চীনের দাবি, তাদের এই নব আবিষ্কার নতুন বিপ্লব নিয়ে আসবে নৌযুদ্ধে। রহস্যে ঘেরা সমুদ্রের তলদেশে অনুসন্ধান আর গবেষণার কাজে সাবমেরিন ব্যবহার করা হলেও আসন্ন বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় গেম চেঞ্জার দাবি করা হয় সাবমেরিনকে। পারমাণবিক মিসাইল থেকে শুরু করে অত্যাধুনিক সব অস্ত্র, গোলা বারুদ আর একদল দক্ষ যুদ্ধবাজদের নিয়ে সমুদ্রের কয়েক হাজার ফুট গভীরে নিঃশব্দে আক্রমণ চালাতে জুড়ি নেই সাবমেরিনের। শুধু পানি কিংবা স্থলে থাকা শত্রুকেই নয়, হাজার ফুট গভীরে ডুবে থেকে এই মরণাস্ত্রটি আক্রমণ চালাতে পারে আকাশপথেও। একটি সাবমেরিন দশটি যুদ্ধজাহাজ থেকেও বেশি ভয়ঙ্কর বলে মনে করা হয়। আর এ কারণেই সামরিক দিক থেকে নিজেদের শক্তিশালী করতে উন্নত দেশগুলো সক্রিয় হচ্ছে জলপথের সবচেয়ে শক্তিশালী মরণাস্ত্র সাবমেরিন নির্মাণে। আর এই তালিকায় আমেরিকার নাম রয়েছে প্রথম সারিতেই। তাদের বানানো বিধ্বংসী সব সাবমেরিনের মোকাবেলা করার সাধ্য কোনো দেশেরই নেই। সমুদ্রের গভীরে লুকিয়ে থেকে সি উলফের মতো সাবমেরিন অতর্কিত হামলা চালিয়ে ঘুরিয়ে দিতে পারে যে কোনো যুদ্ধের মোড়। সমুদ্রের বুকে আমেরিকার এই দাদাগিরি চলছে দীর্ঘদিন ধরে। আর এই আধিপত্যের লাগাম টেনে ধরতে চীন গবেষণা চালাচ্ছে দীর্ঘদিন ধরে। অবশেষে এই গবেষণায় সফলতার মুখ দেখেছে শি জিনপিংয়ের দেশ। স্টেলথ প্রযুক্তির পরমাণু সাবমেরিন চলাচলের সময় সাগরের অতলে তৈরি হয় চুম্বকীয় ক্ষেত্র। এর সাহায্যে নিঃশব্দ ঘাতকগুলোকে চিহ্নিত করা যাচ্ছে বলে জানিয়েছে চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা। সাবমেরিন চিহ্নিতকরণের গবেষণায় নেতৃত্ব দেন এনপিইউ এর সহকারী অধ্যাপক ওয়াং হংলেই। এক সাক্ষাৎকারে তিনি বলেন, সাবমেরিন শনাক্ত করতে একটি কেলভিন ওয়েক মডেল তৈরি করা হচ্ছে। পানির গভীরে চলাচলের সময় সাবমেরিন ইংরেজি ভি অক্ষরের মতো দেখতে চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। ওয়েকের সাহায্যে সেগুলো চিহ্নিত করে সাবমেরিনটির অবস্থান বুঝতে পারবো আমরা। চীনা গবেষকদের আরও দাবি, সাবমেরিন চলাচলের জেরে সমুদ্রের পানির আয়ন বিঘ্নিত হয়, তখন এই ভূচৌম্বকীয় ক্ষেত্রের সঙ্গে মিথস্ক্রিয়া করে পানির গভীরেই সেগুলো তৈরি করে চুম্বকীয় ক্ষেত্র। সুপার কম্পিউটারের সাহায্যে সেটি বিশ্লেষণ করলে সাবমেরিনটির আকার এবং গতি পর্যন্ত জানা সম্ভব। এতদিন পর্যন্ত পরমাণু শক্তিচালিত স্টেলথ সাবমেরিনগুলো চিহ্নিত করা ছিল প্রায় অসম্ভব। তবে চুম্বকীয় ক্ষেত্রকে ব্যবহার করে এগুলো অবস্থান জানা অনেকটাই সহজ, কারণ সমুদ্রের গভীরে দীর্ঘ সময় ধরে থেকে যায় চুম্বকীয় ক্ষেত্র। একে সাবমেরিনের পদচিহ্ন বলে উল্লেখ করেছেন তিনি। চলতি বছরের বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষমতার মসনদে বসতেই চীনের সঙ্গে খারাপ হয়েছে যুক্তরাষ্ট্রের সম্পর্ক। দুই মহাশক্তিধরের মধ্যে যুদ্ধের প্রবল আশঙ্কা রয়েছে বলেও মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে সাবমেরিন বিরোধী যুদ্ধে নিজেকে সক্ষম করে তুলতে চাইছে চীন। নতুন প্রযুক্তি চীনকে সেই লক্ষ্যে এগিয়ে যেতে যে সাহায্য করবে তাতে কোনো সন্দেহ নেই। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনের নৌসেনাকে খতম করতে একসঙ্গে চোদ্দটি পরমাণু শক্তিচালিত সাবমেরিন নামাতে পারে যুক্তরাষ্ট্র।
যুদ্ধের সময় সেগুলোকে খুঁজে আগেই উড়িয়ে দিলে রাতারাতি বদলে যাবে যুদ্ধের রং। বর্তমানে বিশ্বের বৃহত্তম নৌবহর রয়েছে চীনের ড্রাগন আর্মির হাতে। সাবমেরিনের সংখ্যাও ক্রমাগত বাড়িয়ে চলেছে তারা। সেগুলোকে ধ্বংস করতে মার্কিন সাবমেরিনগুলো চীনা উপকূলের কাছাকাছি পৌঁছাতে হবে। সেক্ষেত্রে নিঃশব্দ ঘাতককে চীন চিহ্নিত করুক তা কখনোই চাইবে না যুক্তরাষ্ট্রের নৌ কমান্ডাররা। সাবমেরিন চিহ্নিতকরণের আরও কয়েকটি প্রযুক্তি রয়েছে চীনের হাতে। গত বছর সাংহাইয়ের জিয়াওটং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা দাবি করেন, কম ফ্রিকোয়েন্সিতে নির্গমনকে বিশ্লেষণ করে সমুদ্রের নিচের সামরিক লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারছেন তারা। উপকূল থেকে বিশ কিলোমিটার দূর পর্যন্ত এই প্রযুক্তি কাজ করবে বলে জানানো হয়েছিল। বিশেষজ্ঞদের দাবি, তাইওয়ানকে কেন্দ্র করে চীন ও আমেরিকার যুদ্ধ বাধার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্রটিকে নিজেদের অংশ বলে দীর্ঘদিন ধরে দাবি করে আসছে বেইজিং। শুধু তাই নয়, এটিকে কবজা করার নীল নকশা ইতোমধ্যেই তৈরি করে ফেলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। অবশ্য এবারই প্রথম নয়, দুই হাজার তেইশ সালেই চীনের নৌবাহিনী সাবমেরিন শনাক্ত করার এক যুগান্তকারী প্রযুক্তি আবিষ্কার করেছিল। চীনের এই ম্যাগনেটিক ডিটেক্টর ডুবোজাহাজ শনাক্ত করতে পারবে সহজেই। ডুবোজাহাজের গতিবিধিতেও নজর রাখা যাবে নতুন এই যন্ত্রের মাধ্যমে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীনা গবেষকদের এই গবেষণা যদি বাস্তবায়িত হয় তাহলে সমুদ্রে অন্য দেশের জাহাজ ডুবোজাহাজে নজরদারিতে অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে চীন। এছাড়া এটি যদি দূরে থাকা ডুবোজাহাজের গতিবিধি শনাক্ত করতে পারে তাহলে সমুদ্রপথে চীনের নজর এড়িয়ে চলা সম্ভব হয়ে পড়বে। কিভাবে অন্য দেশের ডুবোজাহাজ শনাক্ত করবে চীনের এই ম্যাগনেটিক ডিটেক্টর, সেটিও ইতোমধ্যে প্রকাশ করা হয়েছে। পরমাণু চালিত ডুবোজাহাজগুলি দ্রুত গতিতে চলার সময় এক ধরনের প্রায় অদৃশ্য বুদবুদ তৈরি হয়, যা খালি চোখে চেনা কঠিন। ডুবোজাহাজ গতি বাড়ালে বুদবুদের সংখ্যাও বাড়ে। গবেষণাপত্রে বলা হয়েছে, এই বুদবুদই শনাক্ত করতে পারবে তাদের তৈরি ম্যাগনেটিক ডিটেক্টরটি। ডুবোজাহাজ শনাক্তকরণের মূলত পদ্ধতি দুই ধরনের। সেগুলো হলো ক্যাভিটেশন এবং ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেকশন। ক্যাভিটেশন কাজ করে পানির মধ্যে দিয়ে যাওয়ার সময় ডুবোজাহাজের প্রোপেলার এবং মধ্যবর্তী অংশ দ্বারা বুদবুদগুলি তৈরি এবং ভেঙে যাওয়ার উপর ভিত্তি করে। ডুবোজাহাজ চলার ফলে পানিতে উৎপন্ন বুদবুদগুলো স্বতন্ত্র সংকেত তৈরি করে, যা দেখে প্রতিপক্ষ ডুবোজাহাজের অবস্থান চিহ্নিত করা যায়। তবে ডুবোজাহাজ খুব দূরে থাকলে সে সংকেত শনাক্ত করা কঠিন। অন্যদিকে ডুবোজাহাজের ফেরোম্যাগনেটিক পদার্থ পৃথিবীর চৌম্বক ক্ষেত্র যে বাধার সৃষ্টি করে, সেটি চীনের ডুবোজাহাজ শনাক্ত করার পদ্ধতি হল ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেকশন। এই পদ্ধতি ব্যবহার করে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার বিমানের সাহায্যে ডুবোজাহাজগুলি শনাক্ত করা হয়। তবে গবেষণাপত্র অনুযায়ী এবার ডুবোজাহাজ চিহ্নিত করার আরও অত্যাধুনিক প্রযুক্তি আবিষ্কার করে ফেলেছে চীন। ডুবোজাহাজের গতিবিধিতে তৈরি হওয়া বুদবুদ একটি কৃত্রিম বৈদ্যুতিক ক্ষেত্রের মধ্যে অতি নিম্ন কম্পাঙ্কের সংকেত তৈরি করে। এই সংকেত শনাক্ত করে সেগুলোকে চিহ্নিত করতে পারবে চীনের তৈরি ম্যাগনেটিক ডিটেক্টর। এদিকে আমেরিকার এক জেনারেলের দাবি, চলতি বছরেই মহাযুদ্ধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে চীন আমেরিকার। তাইওয়ানকে কেন্দ্র করেই শুরু হবে এক যুদ্ধ। একদিকে চীনের এই অভিনব প্রযুক্তি, অন্যদিকে তাইওয়ানকে কেন্দ্র করে আমেরিকার হুঁশিয়ারি। আর এই দুয়ে মিলে ইঙ্গিত দিচ্ছে রক্তক্ষয়ী এক মহাযুদ্ধের।